সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আপনাদের আজকে স্বাগত জানাচ্ছি। একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে কথা বলছি, যে সেটা হচ্ছে যে আজ আমি 29শে জুলাই হয়ে গিয়েছে গভীর রাত। গতকাল সন্ধ্যার দিকে আমেরিকার ম্যানহাটনে একটি ব্যস্ততম বিল্ডিংয়ে এক বন্দুকধারী বন্দুক নিয়ে ঢুকে পড়েন এবং তিনি বিভিন্ন ফ্লোর ঘুরে এলোপাথারি গুলি চালায় এবং তার এলোপাথারি গুলিতে কেউ কেউ বলছেন চারজন, কোনো কোনো মিডিয়া বলছেন পাঁচজন নিহত হয়েছেন। তবে সবচেয়ে যেটা হচ্ছে যে আমাদের জন্য একটি প্যাথেটিক খবর, আমরা যারা বাংলাদেশি রয়েছি আমাদের জন্য একটি প্যাথেটিক খবর, সেখানে Didarul Islam নামে 10 বছর দশ বা এক বাংলাদেশি পুলিশ অফিসার তিনি সেই জায়গাটাতে ছিলেন এবং তিনি নিহত হয়েছেন। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে সেটা হচ্ছে যে এই দিদারুল ওইখানে অফ ডিউটি তে মানে ডিউটিরত অবস্থায়, কিন্তু অফ ডিউটি, অর্থাৎ আমি টার্মটা ভুলে গেছি, আমি টার্মটা নিয়ে একটু কথা বলবো। আমি যদি একটু এনএসির যে পুলিশ অফিসারের নিয়োগ, নিহত এবং সেই বিল্ডিং থেকে লোকজনের চলে যাওয়া এবং সেই বিল্ডিংয়ে এবং আপনারা এখন দেখছেন সেই দিদারুলের ছবি। তিনি প্রায় NYPD অর্থাৎ নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টে প্রায় 3.5 বছর তিনি কর্মরত ছিলেন। তিনি ওই বিল্ডিংয়েরই একটা অফিসে, আপনারা জানেন যে ইউএসএ বলেন, কানাডা বলেন, সব জায়গায় পুলিশ দেওয়া সম্ভব হয় না, তো তারা পুলিশ কোনো কোনো কোম্পানি ইচ্ছে করলে পুলিশ হায়ার করতে পারে এবং পুলিশ হায়ার করার পরে তারা ওই পুলিশের ওই স্যালারিটা ওই কোম্পানি দিয়ে থাকে। সে যে জায়গাটাতে, যে বিল্ডিংটাতে ছিলেন সেখানে তিনি দায়িত্ব, এগুলি তাদের দায়িত্বরত অবস্থায়। তবে ওইখান থেকে যে পয়সাটা দেওয়া হয়, অর্থাৎ ওই কোম্পানি ওই বেতনটা পুলিশ দেয় না, ওই বেতনটা ওই কোম্পানি দেয়। অর্থাৎ সেখানে দিদারুল পুলিশেরই কাজ করছিলেন এবং পুলিশের কাজ করার সময় বন্দুকধারী তাকে গুলি করে এবং তিনি নিহত হন। তো দিদারুল সম্বন্ধে আমরা যেটা জানতে পেরেছি যে দিদারুল সেই নিউ ইয়র্ক পুলিশে কাজ করছিলেন 3.5 বছর ধরে এবং তার দুইটি বাচ্চা রয়েছে এবং আর একটি বাচ্চা তার জন্মগ্রহণের পথে, অর্থাৎ তার স্ত্রী এখন গর্ভবতী এবং তিনি সেই সন্তানটি এখনো পৃথিবীতে আসেনি। অর্থাৎ দিদারুল তার এই তৃতীয় সন্তানের মুখ দেখার আগেই এই পৃথিবী ছেড়ে কিন্তু চলে গেলেন সন্ত্রাসীদের গুলিতে। তো আসলে এই ধরনের ঘটনা আমেরিকার ক্ষেত্রে নতুন কিছু না। আমেরিকাতে প্রায় এই ধরনের সন্ত্রাসী ঘটনা ঘটে থাকে। তো যেটি হচ্ছে যে ম্যানহাটনের একটি বহুতল ভবনে এই ঘটনাটি ঘটে গত সোমবার দিন। এবং শন টামুরা, 27 বছর তার বয়স, তিনি একটি আগ্নেয়াস্ত্র নিয়ে, তো একটি ভবনের মধ্যে শোনা যায় যে তিনি উপরতলায় উঠে গিয়েছিলেন। তো সেই ধরনের উপরতলায় তিনি কিভাবে উঠে যান এবং আমরা যে খবরগুলি দেখেছি এবং যে ছবি এবং ভিডিওগুলি এখন প্রকাশ হচ্ছে, সেখানে দেখা গিয়েছে যে তিনি প্রকাশ্যে কিন্তু একটি অস্ত্র নিয়ে সেই ভবনটার মধ্যে উঠছিলেন। একটু দেখেন যে এই যার নাম শন, তার বয়স হচ্ছে 27 বছর। তিনি লাস ভেগাসের একজন যুবক। তিনি লাস ভেগাসের একজন যুবক। তিনি ওপেন অস্ত্র নিয়ে কিন্তু এই শন টামুরা, বয়স 27, তিনি বিল্ডিংটার উপরে উঠে যান, বিল্ডিংটার উপরে উঠে যান। এবং যেটা জানানো হয়েছে যে তিনি আগে মানসিক রোগী ছিলেন। তো এটা আসলে আমেরিকানদের একটা কালচার যে মানসিক রোগী বলে সবাইকে চালিয়ে দেওয়া যায়, কিন্তু পরবর্তী সময়ে তিনি তার লাইসেন্সও ছিল, তার বন্দুকটির লাইসেন্স ছিল জানা যায়। তো আমেরিকা এই ধরনের লাইসেন্সওয়ালা বন্দুক নিয়ে ঘোরাফেরার আদৌ কোনো নিয়ম কানুন আছে কিনা বা এগুলো কিভাবে কি, সেটা অন্তত আমার জানা নেই। তো তিনি মানসিক রোগীও ছিলেন এবং তিনি সেই বন্দুকটি নিয়ে উঠে যান। উঠে বেশ কয়েকটি ফ্লোর পার হয়ে যখন যান, জানা যায় যে তিনি নিচে গিয়েও দুইজনকে গুলি করে মারেন এবং দুইজনকে গুলি করে মারার পরে তারপরে তিনি যান হচ্ছে গিয়ে ওই দিদারুল যে বিল্ডিংটায় ছিলেন সেই বিল্ডিংটা, সেই ফ্লোরে যান। সেই ফ্লোরে গিয়ে তারা এলোপাথারি গুলি চালায় এবং এই এলোপাথারি গুলিতে দিদারুলের মৃত্যু হয়। তো দিদারুলের সম্বন্ধে আমরা যতটুকু জানতে পেরেছি, অর্থাৎ ঘটনাটি ঘটেছে আমি ভিডিওটি করার কয়েক ঘন্টা আগে, তো এরপরের যে এখন পর্যন্ত ক্লিয়ার কোনো দিদারুল সম্বন্ধে জানা যায়নি। তবে বিভিন্ন মারফতে আমরা জানতে পেরেছি যে তার বয়স হচ্ছে 36 বছর বয়স এবং তিনি এই ঘটনা ঘটার এক ঘন্টা আগে যে হত্যাকারী তিনি লাস ভেগাসে আসেন, লাস ভেগাস থেকে এখানে আসেন এবং এখানে এসে তিনি গুলি চালান। তো দিদারুল সম্বন্ধে যেটা বললাম যে দিদারুল সম্বন্ধে তিনি প্রায় 3.5 বছর ধরে নিষ্ঠার সাথে কাজ করছিলেন। তার পরিবার, মা, বাবা, স্ত্রী এবং দুই সন্তান আছে। তার স্ত্রী এখন অন্তঃসত্ত্বা, আমরা যেটা আগেই বললাম। এবং তিনি ব্রঙ্কস বারবো পার্সেটার এলাকায় তিনি বসবাস করতেন এবং তার কর্মস্থল ছিল ব্রঙ্কসের 47 প্রিসিন্ক্ট এলাকায়। তো তার মরদেহ মধ্যরাতে হাসপাতালে নিয়ে আসা হয় এবং বৃহস্পতিবার দিন তার জানাজা অনুষ্ঠিত হতে পারে বলে বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি। তো দিদারুলের বাড়ি হচ্ছে বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় বলে জানা গিয়েছে। এবং আরেকটি খবর যেটা আমরা প্রথম আলোর কাছ থেকে জানতে পেরেছি, যে সেটা হচ্ছে যে দিদারুল নিহত হওয়ার পরে তার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন এবং তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা যে একজন মানসিক রোগী তিনি হামলা চালিয়েছেন। তার হামলায় পুরা নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকা বিপর্যস্ত। তো প্রশ্ন থেকে যায় যে এই ধরনের মানসিক রোগীর কাছে লাইসেন্স করা অস্ত্র কিভাবে থাকে, তাদের অস্ত্রগুলি কেন সিজ করা হয় না? তো এইগুলি কিন্তু আমেরিকার আইনের বাস্তবতা এবং এই বাস্তবতা নিয়েই কিন্তু আমেরিকাতে মানুষ চলছে। তো কানাডার কথা একটু বলি যে কানাডাতে কিন্তু অস্ত্র প্রথমত এই ধরনের অস্ত্রের আপনি সাধারণ মানুষ এই ধরনের অস্ত্র নিতেই পারবে না প্রথমত। দ্বিতীয়ত কানাডায় কিছু হান্টিং এর জন্য কিছু অস্ত্র দেওয়া হয়। তো সেই অস্ত্রগুলি এমন স্ট্রিক্টলি করা হয়, যেমন মনে করেন আপনি হান্টিং এর জন্য সাপোজ পশ্চিম দিকে যাবেন আপনার বাসা থেকে, কথার কথা, আপনি হান্টিং এর অস্ত্র নিয়ে গাড়ি চালিয়ে শহরের পূর্ব দিকে যাবেন, অর্থাৎ আপনি শহরের মধ্য জায়গায় বসবাস করেন, আপনি হান্টিং করতে শহরের পশ্চিম দিকে যাবেন, ওই আপনি গাড়ি চালায়া ওই পশ্চিমের পরে উত্তর দক্ষিণ কোনো দিকে যাইতে পারবেন না, আপনার গাড়ি চালায় ওই জায়গাটাতে যাইতে হবে। তো এই হচ্ছে কানাডার সিস্টেম। তো যেটা বললাম যে শন যিনি গুলি করেছেন, তিনি মারা গিয়েছেন এবং আত্মহত্যা করেছেন বলে পুলিশ জানিয়েছেন। তো যাই হোক, তো তিনি কিভাবে একজন লাস ভেগাস থেকে এই ধরনের একটি অস্ত্র নিয়ে এসে ম্যানহাটনের মতো একটি জায়গায় গুলি চালায়, সেটা কিন্তু আসলে আমাদের কারোই মাথায় আসছে না। তো যাই হোক, দিদারুলের আত্মার শান্তি কামনা করি, মহান রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করেন। এবং নিউ ইয়র্ক পুলিশে কিন্তু অনেক বাংলাদেশি কাজ করেন, আপনারা হয়তো জানেন। তো সবার ডিউটি সেফ হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই কামনা করি। আসসালামু আলাইকুম।